দুখানা খতরনাক আপডেট বেরিয়ে আসছে সিভিক ভলেন্টিয়ারদের কেন্দ্র করে। দুখানা খতরনাক আপডেট আপনাদেরকে আজ দিতে চলেছি সিভিক ভলেন্টিয়ারের নিয়ে, যে রাজ্য জুড়ে তোলপাড় শুরু হয়ে গেছে। এই দুটো বড় খবর আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, মন দিয়ে শুনে নিন। প্রথমে আপনাদেরকে জানাবো যে আমাদের স্বনামধন্য প্রখ্যাত সঙ্গীত শিল্পী Arijit Singh, যার নাম আপনারা সবাই জানেন, Arijit Singh এবারে আরজিকর কাণ্ড নিয়ে ফের সরব হয়েছেন। এক পোস্ট করেছেন যেটাতে পুরো তোলপাড় ফেলে দিয়েছেন সিভিক ভলেন্টিয়ারকে নিয়ে তার মন্তব্য। আরজিকর কাণ্ড নিয়ে আবারও সরব হয়েছেন Arijit Singh. চিকিৎসক ধর্ষণ খুনের ঘটনার পর আর কবে গানটি বেঁধেছিলেন তিনি, আর কবে, যা পরবর্তীতে আরজিকর কাণ্ডের অন্যতম সুর হয়ে দাঁড়িয়ে গিয়েছিল। আর সেই গানে সরাসরি আরজিকরের কথা না বলা হলেও কারোর বুঝতে অসুবিধা হয়নি গায়ক ঠিক কোন ইস্যুতে গানটি বেঁধেছে। এবার ফের একবার এই ঘটনা নিয়ে পোস্ট করলেন তিনি। আত্মজোয়ার জালজ, আত্মজোয়ার জালজ নামের একটা এক্স হ্যান্ডেল আছে, সাবেক টুইটার। সেই এক্স হ্যান্ডেলে অরিজিৎ ব্যবহার করেন এটা বলেই জানা যাচ্ছে। এই এক্স হ্যান্ডেলটি Arijit Singh নিজে ব্যবহার করেন। এটি গায়কের ব্যক্তিগত অ্যাকাউন্ট বলে দাবি করছে অনেকে। সোমবার সেই অ্যাকাউন্ট থেকেই আরজিকর ইস্যু নিয়ে পরপর বেশ কয়েকটা পোস্ট তিনি করে দিয়েছেন, যা নিয়ে কার্যত শোরগোল পড়ে গেছে পুরো নেট পাড়ায়। Arijit Singh লেখেন, সব কোথায় গেল, ভুলে গেল নাকি? আমাদের স্মৃতিশক্তি খুব দুর্বল। এরপর ফের একটি পোস্ট তিনি লেখেন, তিলোত্তমার বিচার জিজ্ঞাসা চিহ্ন কই জিজ্ঞাসা চিহ্ন। আর একটা পোস্টে লেখা আছে, আমি আশাহত, ক্ষুব্ধ এবং অসহায়। ওই সিভিক ভলেন্টিয়ার ভ্যান থেকে চিৎকার করে বলছিল ওকে ফাঁসানো হয়েছে। রিসেন্টলি শিয়ালদহ আদালত চত্বরে প্রিজন ভ্যান থেকে মুখ বাড়িয়ে বেশ কিছু বিস্ফোরক দাবি করেন আরজিকর কাণ্ডে ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। তিনি চিল্লে চিল্লে বলেন যে তিনি নির্দোষ, তাকে ফাঁসানো হয়েছে। অরিজিতের পোস্টেও সেই ইঙ্গিতই করা হয়েছে বলে অনুমান করছেন অনেকে। যদিও এই প্রথম নয়, এর আগেও আরজিকর ইস্যু নিয়ে আত্মজোয়ার জালজ নামক এক্স হ্যান্ডেল থেকে সরব হয়েছিলেন অরিজিৎ। রাস্তায় নামার হুঁশিয়ারিও দিয়েছিলেন গায়ক। ভেরিফায়েড না হওয়ার কারণে অনেকের সন্দেহ ছিল আদৌ এই অ্যাকাউন্ট অরিজিতের কিনা, যদিও অনেকের মতে এটি গায়কের ব্যক্তিগত অ্যাকাউন্ট। আর কবে গান বাঁধার পর যখন তৃণমূল নেতা কুণাল ঘোষ আক্রমণ শানিয়েছিলেন, তখন এই অ্যাকাউন্ট থেকেই জবাব এসেছিল, ঠাকুর ঘরে কে, আমি তো কলা খাইনি। নিজের পোস্টে কুণালের নাম না নিলেও কারোর বুঝতে অসুবিধা হয়নি অরিজিৎ কাকে নিশানা করছেন।
এবারেও কিন্তু পোস্ট করে জানিয়ে দিলেন যে ওই সিভিক ভলেন্টিয়ার মুখ বার করে বলেছিল প্রিজন ভ্যান থেকে যে তিনি নির্দোষ, তাকে ফাঁসানো হয়েছে, তারপরেও কেন সবাই চুপচাপ? এই ব্যাপারটা নিয়ে কিন্তু Arijit Singh আবারও সরব হয়েছেন। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দেব, সিভিক ভলেন্টিয়ারদেরকে নিয়ে আরও একটা বাজে আপডেট বেরিয়ে আসছে, যেটা অত্যন্ত মারাত্মক একটা আপডেট। সেটা হচ্ছে জমি নিয়ে বিবাদ। জমি নিয়ে বিবাদ কিন্তু দীর্ঘদিনের, পুলিশে অভিযোগ জানিয়েও সুরাহা মেলেনি। দিনের পর দিন জমি নিয়ে চাপ দিতে থাকে প্রতিবেশী, আর এই নিয়ে প্রতিবাদ করতে গিয়ে বিপাকে পড়লেন একজন মহিলা। বুধবার ওই মহিলাকে কার্যত দড়ি দিয়ে হাত পা বেঁধে অত্যাচার চালায় প্রতিবেশী। জানা যাচ্ছে তাকে মারধরও করে অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার এবং তার পরিবার। সিভিক ভলেন্টিয়ারের নামে অভিযোগ আসছে, তিনি এবং তার পরিবার একজন মহিলাকে হাত পা দড়ি দিয়ে বেঁধে অত্যাচার চালান, বিশাল পেটান। ঘটনাটা ঘটেছে রায়গঞ্জ থানা এলাকার বড়ুয়া গ্রাম পঞ্চায়েতে। জানা যাচ্ছে আক্রান্ত মহিলা এবং তার স্বামীর সঙ্গে জমি কেনা বেচার সময় আর্থিক লেনদেন এবং এলাকার একটা পুকুর নিয়ে দীর্ঘদিন ধরেই বিবাদ চলছিল। এই নিয়ে রিসেন্টলি বিবাদ চরমে পৌঁছালে নির্যাতিতার পরিবার থানায় অভিযোগ জানালে অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার পালিয়ে যায়। এমনকি পুলিশের তরফ থেকে তাদের দুই পক্ষকেই থানায় বসে বিবাদ মিটিয়ে নেবার পরামর্শও দেওয়া হয়। কিন্তু ওই সিভিকের পরিবার পাড়ায় সালিসি সভা বসিয়ে সমস্যা সমাধানের দাবি জানায়। এরপরেই অভিযুক্তের পরিবার গত মঙ্গলবার রাতে নির্যাতিতার বাড়িতে আগুন ধরিয়ে দেয় বলে অভিযোগ। এই নিয়ে বুধবার সকালে মহিলার স্বামী থানায় অভিযোগ জানাতে যায়। আর মঙ্গলবারের ঘটনার প্রতিবাদ করতে সিভিকের বাড়ি যেতেই তার উপর চড়াও হয় পরিবারের সদস্যরা। তাকে দড়ি দিয়ে বেঁধে মারধর করা হয় বলে অভিযোগ। যদিও পরে পুলিশ এসে তাকে উদ্ধার করে। গোটা ঘটনার তদন্ত শুরু করে দিয়েছে পুলিশ। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। আপনার কোনো বক্তব্য থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানান। পরবর্তী আপডেট পেতে নজর রাখুন Smart duniya।